আশা করি তোমরা সবাই ভালো আছো ভাইয়া। তো আজকে শব্দ ও তরঙ্গ এই চ্যাপ্টারটা তোমাদের জন্য কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো ভাইয়া তিনটা ভিডিও দিব আজকে। হচ্ছে গিয়ে গতি, মানে এই অধ্যায়ে যা যা মানে গতি সম্পর্কিত দরকার এগুলো নিয়ে আলোচনা করে দিব। এরপরে ভাইয়া তরঙ্গ নিয়ে আলোচনা করব, এরপরে ভাইয়া শব্দ নিয়ে আলোচনা করব। তো আসো ভাইয়া শুরু করি। তো ধরো এরকম একটা গতিপথ আছে, এরকম একটা গতিপথ আছে। তো এই গতিপথের একটা নির্দিষ্ট বিন্দু তুমি চিন্তা করো, ধরো এই নির্দিষ্ট বিন্দুটাকে আমি এ দ্বারা ডিফাইন করলাম। কি দ্বারা ডিফাইন করলাম ভাইয়া? এ দ্বারা ডিফাইন করলাম। তাহলে এ দ্বারা যদি ডিফাইন করি, তাহলে ধরো আমি এদিক থেকে যাত্রা শুরু করলাম, ধরো এদিক থেকে যাত্রা শুরু করছি, এই যে যাচ্ছি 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 যাচ্ছি, একটা নির্দিষ্ট সময় পর ভাইয়া এদিক থেকে আমি এই পার্টিকুলার বিন্দুটা যেটাকে আমি এ দ্বারা ডিফাইন করছিলাম সেটাকে আমি অতিক্রম করলাম। এবং এই যে এই পার্টিকুলার পয়েন্টটাকে একটা মানে পুরা যাত্রা পথ শেষ করতে যেই মানে শেষ করে এই পয়েন্টটাতে আসতে ধরো ভাইয়া টি পরিমাণ সময় লাগছে, এই টিটাকে আমরা বলবো ভাইয়া পর্যায়কাল। কি বলবো ভাইয়া? পর্যায়কাল। তাহলে ভাইয়া দেখো একটা পার্টিকুলার পয়েন্টকে একটা পার্টিকুলার টাইম পর একটা পার্টিকুলার দিক থেকে অতিক্রম করতেছে। তাহলে এরকম যদি কোনো কণার গতি হয় তাহলে সেই গতিপথটা মানে সেই গতিকে আমরা বলবো পর্যাবৃত্ত গতি। তাহলে পর্যাবৃত্ত গতি কাকে বলে? যদি কোনো কণার গতি এমন হয় যে এটি এর গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তবে তাকে ভাইয়া পর্যাবৃত্ত গতি বলে। তবে তাকে কি বলে? পর্যাবৃত্ত গতি বলে। পর্যাবৃত্ত গতির দুটি স্পেশাল কেস আছে, একটা হচ্ছে কি ভাইয়া স্পন্দন গতি, আর একটা হচ্ছে কি ভাইয়া সরল স্পন্দন গতি। তো প্রথমে আমরা স্পন্দন গতি নিয়ে আলোচনা করব, এরপরে ভাইয়া সরল স্পন্দন গতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো ধরো এটা একটা হচ্ছে কি দোলক, সেই দোলকের যে ববটা মানে যে ববটা থাকে, তাই না বলতো, যে মানে সরল দোলকের সাথে যে ভরটা ঝুলন্ত অবস্থায় থাকে তাকে আমরা কি বলি? তাকে তো আমরা বব বলি, তাই না? তো এই ববটাকে টেনে ধরো আমি এখানে নিয়ে আসলাম, এই টেনে যে নিয়ে আসলাম, টেনে নিয়ে আসার পরে আমি ধরো এই ববটাকে ছেড়ে দিলাম, তাহলে দেখবা এই ববটা এখানে আসছে, আবার এখানে চলে আসছে, তাহলে এখানে আসলো, আবার এখান থেকে এখানে আসতে কি পরিমাণ সময় লাগছে বলো? ধরো টি পরিমাণ সময় লাগছে। তাহলে এই টিটাকে আমরা কি বলবো? পর্যায়কাল বলবো। কেন বলবো? কারণ দেখো এই দিক থেকে যাত্রা শুরু করলো, আবার এই পয়েন্টই আসলো, একটা নির্দিষ্ট দিক থেকে আসলো, তাইলে সেটাকে ভাইয়া কি বলছিলাম? ভাইয়া পর্যাবৃত্ত গতি বলছিলাম, একটু আগে বলছি। অ্যান্ড পর্যাবৃত্ত গতি হইতে মানে একটা পূর্ণ পর্যাবৃত্ত হইতে যে সময়টা লাগে সেই সময়টাকে ভাইয়া বলছিলাম পর্যায়কাল। বুঝতে পারছো? তো ধরো ভাইয়া এটা হচ্ছে কি এ পয়েন্ট, এটা ধরো ভাইয়া বি পয়েন্ট, এটা ধরো ভাইয়া সি পয়েন্ট। বুঝতে পারছো? তাহলে দেখো এ থেকে যখন বিতে আসবে, এ থেকে যখন বিতে আসবে তখন ভাইয়া এই পার্টিকুলার পয়েন্টটাকে ও এদিক থেকে অতিক্রম করবে। আবার সি থেকে যখন বিতে আসবে তখন এই পার্টিকুলার পয়েন্টটাকে ভাইয়া এদিক থেকে অতিক্রম করবে, এদিক থেকে অতিক্রম করবে। তাহলে খেয়াল করো এ থেকে বি পর্যন্ত ওর যে যাত্রাকাল, সেই যাত্রাকালটা কতটুকু হবে? T/2 হবে। অ্যান্ড সি থেকে বি পর্যন্ত যে তার যে যাত্রাকাল, সেই যাত্রাকালটা কত? T/2। তাহলে তুমি খেয়াল করো যে পর্যায়কালের অর্ধেক সময় একটা নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময়, মানে পর্যায়কালের অর্ধেক সময় একটা নির্দিষ্ট বিন্দুকে একটা নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করলো, আবার পর্যায়কালে বাকি অর্ধেক সময় একটা নির্দিষ্ট বিন্দুকে তার বিপরীত দিক থেকে অতিক্রম করলো। এরকম যদি কোনো কণার গতিপথ হয় তবে তাকে ভাই আমরা বলবো স্পন্দন গতি। তাহলে স্পন্দন গতি কাকে বলে? কোনো কণার গতি যদি এমন হয় যে এটি এর পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিক থেকে অতিক্রম করে, তবে তাকে ভাইয়া কি বলে? স্পন্দন গতি বলে। বুঝতে পারছো? তাহলে স্পন্দন গতি কাকে বলে? যদি কোনো কণার গতি এমন হয় যে এটি এর পর্যায়কালে একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করে, মানে পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিক থেকে অতিক্রম করে, তবে তাকে ভাইয়া কি বলে? স্পন্দন গতি বলে। বুঝতে পারছো? খুব ইজি কিন্তু। আচ্ছা ঠিক আছে, এরপরে আসো সরল স্পন্দন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ গতি আর কি, ফিজিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ গতি হচ্ছে গিয়ে ভাইয়া সরল স্পন্দন গতি। তো এটা বোঝার চেষ্টা করবা, খুব মনোযোগ দিবা এখন। আচ্ছা ভাই স্টার দিয়ে দিচ্ছি কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? আচ্ছা তো ধরো এরকম একটা উলম্ব অবস্থায় একটা স্প্রিং আছে। আচ্ছা একটা স্প্রিং আছে, এই স্প্রিংটার সাথে তুমি যখন একটা ভর যুক্ত করবা, তুমি দেখবা এই স্প্রিংটা এভাবে দোল খাচ্ছে। কি খাচ্ছে ভাইয়া? স্প্রিংটা এভাবে দোল খাচ্ছে। আচ্ছা তুমি একটা স্প্রিংকে যখন টানার চেষ্টা করো, কিন্তু তখন কিন্তু স্প্রিংয়ের ভিতরে একটা প্রত্যয়নী বল বা একটা রিস্টোরিং ফোর্স তৈরি হয়, বুঝতে পারছো? তাহলে এই রিস্টোরিং ফোর্সটা কি করে, তুমি যে ওই বস্তুটাকে মানে ওই বস্তুটা মানে ওই যে স্প্রিংটার মধ্যে ত্বরণ সৃষ্টি করতে চাচ্ছ, সেই ত্বরণটাকে নেগলেক্ট মানে সেই ত্বরণটাকে ব্যাঘাত করানোর জন্য তার ভিতরে একটা প্রত্যয়নী বল তৈরি হয়, বুঝতে পারছো? আচ্ছা, তো ঠিক একইভাবে তুমি যখন এটা এই মানে এই মানে এই স্প্রিংয়ের সাথে তুমি যখন একটা উলম্ব অবস্থায় একটা বস্তু তুমি যখন যুক্ত করবা, তুমি দেখবা নিচের দিকে ভাই এমজি কাজ করতেছে, নিচের দিকে এমজি কাজ করতেছে, আচ্ছা, আর উপরের দিকে স্প্রিংয়ের প্রত্যয়নী বল কাজ করতেছে, হ্যাঁ, স্প্রিংয়ের প্রত্যয়নী বল কাজ করতেছে। তো তুমি খেয়াল করলা যে বস্তুটা এভাবে দোল খাচ্ছে, কি খাচ্ছে, এভাবে দোল খাচ্ছে। তো একটা পর্যায়ে যায় দেখবা যে স্প্রিংয়ের যে প্রত্যয়নী বল, স্প্রিংয়ের যে প্রত্যয়নী, ধরো এই একটা পার্টিকুলার পয়েন্ট, এই একটা পার্টিকুলার পয়েন্ট, যে পার্টিকুলার পয়েন্টে এভাবে তো তুমি মানে একটা মানে ওর সাথে তুমি যখন একটা ভর যুক্ত করবো তো এভাবে দোল খাবে, তাই না? তো একটা পার্টিকুলার পয়েন্টে তুমি দেখবা, একটা পার্টিকুলার পয়েন্টে তুমি দেখবা যে ওর যে প্রত্যয়নী বল মানে স্প্রিং কর্তৃক যে বল বা প্রত্যয়নী বল, সেই প্রত্যয়নী বলকে তুমি যদি ধরো যে এফ এস দিলা, এই এফ এসটা দেখবা যে ভাইয়া এম জি সমান হয়েছে। এফ এসটা যে এই যে এম জি সমান হচ্ছে, এম জি সমান হইলো, যে পার্টিকুলার পয়েন্টটাতে F S equal to M G হবে, সেই পার্টিকুলার পয়েন্টটাকে আমরা বলবো ভাইয়া কি বলতো, সাম্য অবস্থা। তাহলে এটাকে ভাইয়া কি বলবো, সাম্য অবস্থা, সাম্য অবস্থা, কি বলবো ভাইয়া, সাম্য অবস্থা, বুঝতে পারছো? আচ্ছা, আরেকটা কথা, কোনো স্থিতিস্থাপক পদার্থে একজন বিজ্ঞানী আছে, সেই বিজ্ঞানীর নামটা হচ্ছে কি হুক, বিজ্ঞানী হুক। তো কোনো স্থিতিস্থাপক পদার্থের জন্য উনি একটা মানে কালজয়ী একটা সূত্র বলছে, মানে কালজয়ী একটা ইয়ে আছে, ওনার একটা সূত্র আছে, সেটা হচ্ছে গিয়ে পীড়ন is directly proportional to বিকৃতি। কি বলছিল যে পীড়ন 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 is directly proportional to ভাইয়া বিকৃতি। এই কথাটা কে বলছিল? বিজ্ঞানী হুক, হচ্ছে কি হুকস ল, ঠিক আছে? তো পীড়ন মানে হচ্ছে কি ভাইয়া ধাক্কা বল বাই ক্ষেত্রফল এ ডিরেক্টলি প্রপোর্শনাল বিকৃতি মানে হচ্ছে কি যতটুকু দৈর্ঘ্যে পরিবর্তন আসে ডিভাইড বাই আদি দৈর্ঘ্য। তাহলে দেখো ধাক্কা বলটাকে আমি ধরো যে এফ বললাম, এফ ধাক্কা বলটাকে কি বলা হয় বলো, পুশ। তাহলে এফ পি দিলাম, is directly proportional to ভাইয়া লিখতে পারবো যে এ A by L into A. এই সমানুপাতিক ধ্রুবকটাকে তুমি যদি তুলে দাও তাহলে একটা সমানুপাতিক ধ্রুবক আসবে, মানে এই যে সমানুপাতিক চিহ্নটা তুমি যদি তুলে দাও তাহলে একটা সমানুপাতিক ধ্রুবক আসবে, সেই সমানুপাতিক ধ্রুবকটাকে বলা হয় স্থিতিস্থাপক গুণাঙ্ক, যেটাকে ওয়াই দ্বারা ডিফাইন করলাম। আচ্ছা, তাহলে তুমি খেয়াল করো যে এই তিনটাই কিন্তু ভাইয়া আমার ধ্রুবক। তাহলে ভাইয়া বলতে পারবো যে F P is directly proportional to ভাইয়া L, is directly proportional to ভাইয়া এল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এটা তো এই ফোর্সটা কে দিছিল? এই ফোর্সটা দিছিল এজেন্ট, বা আমি যখন টানতেছিলাম তখন আমি এই ফোর্সটা দিছিলাম। তাহলে আমার ফোর্সের বিপরীতে স্প্রিং এর উপর একটা ফোর্স, মানে ফোর্স তৈরি হয়, সেই ফোর্সটাকে বলা হয় ভাইয়া প্রত্যয়নী বল। তাইলে কি হবে ভাইয়া বলতো যে এইটার মানে এটা এটা এই ফোর্সটা কে দিছিল? এই ফোর্সটা দিছিল আমি বা এজেন্ট দিছিল। তাহলে আমরা ভাইয়া জানি যে এফ পিটা হবে গিয়ে নেগেটিভ অফ এফ এস, মানে স্প্রিংয়ের উপর স্প্রিংয়ের জন্য যে প্রত্যয়নী বলটা তৈরি হয়। তাহলে ভাইয়া বলতে পারবো যে F S is directly proportional to কি ভাইয়া নেগেটিভ এল। বুঝতে পারছো? তাহলে ভাইয়া বলতে পারবো যে A is proportional to negative L. কি বলতে পারবো যে ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট। ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট। বুঝতে পারছো? বুঝতে পারছো কিনা? বুঝতে পারছো, I guess বুঝতে পারছো। তার মানে একটা স্প্রিংকে তুমি যখন উলম্বভাবে রাখবা এবং তার সাথে যখন তুমি একটা ভর যুক্ত করে দিবা, তাহলে দেখবা যে ও এভাবে দুলতে আছে। অ্যান্ড একটা পয়েন্টে গিয়ে দেখবা যে ও সাম্য অবস্থা তৈরি করে। সাম্য অবস্থা কখন তৈরি করে? যখন এফ এসটা কিসের সমান হয়? এমজির সমান হয়। এফ এসটা কিসের সমান হয় ভাইয়া? এমজির সমান হয়। এফ এসটা যখন এমজির সমান হয়, মানে যে ওর যে প্রত্যয়নী বলটা তখন যখন এমজির সমান হয় তখন একটা সাম্য অবস্থা তৈরি হয়। সেই সাম্য অবস্থাকে ভাইয়া আমি বলছিলাম এ। তো তুমি দেখো ও যখন এভাবে যখন দুলতে ছিল, তখন এখান থেকে যখন আবার এখানে আসবে তখন দেখো বারবার দেখো ও কিন্তু সাম্য অবস্থা দিকে ধাবিত হতে চাচ্ছে। আবার এখান থেকে যখন আবার এখানে আসবে তখন দেখো বারবার বারবার তার যে গতিপথটা দেখবা যে ভাইয়া সবসময় সাম্য অবস্থার দিকে ধাবিত হতে চায়। সবসময় কিসের দিকে ধাবিত হতে চায় ভাইয়া? যে সাম্য অবস্থার দিকে ধাবিত হতে চায়। তার মানে এটা একটা স্প্রিং এর বৈশিষ্ট্য। অ্যান্ড তুমি খেয়াল করো এটা কিন্তু একই সাথে স্পন্দন গতীয়, এটা কিন্তু একই সাথে ভাইয়া স্পন্দন গতীয়। এবং যেহেতু এটা সরল রেখা বরাবর কাজ করে, এই কারণে এটা হচ্ছে কি।